আমরা আজকে এই মশাল মিছিল থেকে প্রতিবাদ কণ্ঠে বলতে চাই, আমরা এই অতিথি পাখি ডিসি আব্দুল বারীকে জয়পুরহাটের দুই আসনে মানি না। অচিরেই আমাদের জয়পুরহাট দুই আসনে গত সতেরো বছরের ত্যাগী রাজপথের লড়াকু সৈনিক, কর্মী বান্ধব, সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফাকে মনোনয়ন দিয়ে।
আওয়ামী লীগের কিছু কিছু সন্ত্রাসীরা আমাকে মারার জন্য খুব চেষ্টা করে, কিন্তু মারতে পারেনি কেউ। আমাকে বাড়ির থেকে যখন তুলে দেয়, যাই আমি জেলখানায় চুয়াত্তর দিন। প্রথম মামলা আমাকে দিয়েছে লিসি তার পেট্রোল পাম্পের আগুন লাগিয়ে দেওয়ার মামলা। তারপরে সে মামলায় জামিন হলাম, হওয়ার পরে আমার পরে জয়পুরহাটের ওসির গাড়ি পোড়ার মামলা দিয়েছিল, মামলার নাম্বার ছয়শো চৌত্রিশ, জিয়ার নাম্বার ছয়শো চৌত্রিশ। এত নির্যাতিত আমাদের করিছে আওয়ামী লীগ সরকারেরা। এখন আসে আমি কোনো পদবি নেই, একজন ভোটার। এখন আসে আমরা মাঠে ঘাটে এত খাটে আর সমস্ত কিছু আমাদের জামিন করেছে ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা। আমাদের সাথে দেখা সাক্ষাৎ করেছে ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা। সুখ দুঃখে আমাদের পাশে দাঁড়াছে ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা। আমাদের বাড়ি বাড়ি ঘুরিছে, বাড়ির টাকা দিছে, খরচাপাতি দিছে ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা। আমরা কাউকে চিনি না, শুধু ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা মাঠে ছিল।